জানো,
কি
আজকে আমার খুব খুশি খুশি লাগতেছে, কারণ আমার মাথার উপর থেকে মনে হয় কত বড় একটা ভারী বোঝা নামিয়ে দিয়েছি।
কি
তবে কষ্ট হচ্ছে, তোমার বোনটা এই বাড়িতে ছিল, বাড়িটা তুলে না যাইত, হেসে খেলে সবসময় আনন্দে মাতিয়ে থাকতাম। কিন্তু আমার জানি কেমন মনে হয়েছে এই বাড়িটা একবারে খালি খালি হয়ে গেছে।
মানে কোন খালি খালি লাগতেছে না?
কতদিন ধরে আমার বিয়ে দিচ্ছি,
আচ্ছা কান দেখে লিগে আনন্দের মধ্যে।
আমার খুব কষ্ট হইতেছে জানো,
আচ্ছা অত কান্দাকাটি বাদ দাও।
কারণ তোমার বোনের তো আমি শালী হিসেবে দেখি যাই, সবসময় নিজের বোনের মতো দেখছি, ওকে আমার এই বুকের মধ্যে আগলে রাখছি, কিন্তু আরে বিয়ে দিয়ে আমার খুব কষ্ট হইতেছে জানো।
আচ্ছা তুমি কান্দতেছো কে? ও তো 2 দিন আগে ওকার পরও বিয়ে তো দেওয়ানি লাগতো। কান্দবো না, কানলে কিন্তু আমার কষ্ট লাগবে।
শোনো, মানুষ যদি একটা কুকুরও পালে না, তার প্রতি অনেকটা মায়া হয়, আর এটা তো মানুষ, আমি কেন যেন আর বলতে পারতেছি না। আমার এই বাড়িটা একবারে শূন্য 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 হয়ে গেছে, খালি খালি।
আর হইছে তাহলে আর কান্দবো না। আমি একটা কথা কই, উসি রে কয়দিন হয়ে গেছে কান্দতেছে।
আমার মন মানতেছে না। আমি আমি যাকে বাড়ি যাবো, ওকলা দেখলে আমার ভালো লাগতেছে না।
আচ্ছা যাকে একবার যাবা না, যাবা তাহলে একটা জিনিস নিয়ে যাবা। আমি কই আর সব কিছুতেই তো বিয়ে দিলাম, তাহলে একটা মোটর সাইকেল নিয়ে যাবা, R15। মনে করো আমার বুইনের, আমার বোন তো না, তোমার শালি, তোমার শালিরে যদি পিছে বয়া ব্রুত ব্রুত কইরা টান দেয় পারবে, যখন মন চাইবে তখন ব্রুত করে আই বলবো, আবার গেল আবার এলো। তাহলে একটা মোটর সাইকেল কিনে দাও না।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো, উচিত কথা কইছো তুমি। আমি আমার বাইরে বাইরে একটা মোটর সাইকেল কিনে দেবো।
হ
আমি তাহলে আজকে যাবো না, আমি আগামীকাল শোরুমে যাবো, যাই শোরুম থেকে একটা R15 গাড়ি নিয়ে তারপর তো করতে যাবো।
হ তাহলে দেখো খালি ব্রুম ব্রুম করে আইতেছে আর যাইতেছে আইতেছে যাইতেছে। আমি কান্নাকাটি বাদ দাও তুমি।
আচ্ছা, আমি তাহলে একটু বাজারে গেলাম। হ্যাঁ,
আর বাজারে যাবা, বালু দিয়ে একটা মাছ নিয়ে
আচ্ছা, আমি অগত নিয়ে দেবো না, অগ নিয়ে আমার
না, কালকে মোটর সাইকেল কিনে নিয়ে তারপর তুমি আর তোমার শালি পিছনে বইবা, আর তোমার বাইরা বুম বুম করে চালাই বাইরা।
অগনে বাজারে একবারই করে আনি, কি কি আমার লাগবে এটি কও।
আচ্ছা ঠিক আছে, একবারে যা যা বাজার লাগবে তুমি তো জানোই তোমার শালি কি কি পছন্দ করে, কি খায় না খায় সবই জানো। তো সব বাজার নিয়ে এসো গা, আর কালকে যাবো নিয়ে আবার।
ঠিক আছে। আমার শালি তো আবার চিংড়ি মাছের মালাইকারি, সরষা ইলিশ, গরুর মাংস এগুলা তো বেশি পছন্দ করে, আর মিষ্টি আর দই, আমি এগুলা সব নিয়ে
হ্যাঁ, সব না শালি পছন্দ করে, আমি কি পছন্দ করি এটা একবারও ভাবলো না।
থো, তোমার কথা বাদ দাও, তুমি অনেক খাইছো, তুমি বুড়ো হয়ে গেছো, আর তোমার খান লাগবো না। আমার শালি আইবো, বাইরে আইবো,
আচ্ছা আর এক কথা কই, আমার কথাটা রাখবা? তোমার শালি যদি আহে বাইরে আহে তাহলে তো আর কিছু হবে না, তো আদরও করা গেল না। আজকে একটা আদর করো, বিয়ার ঝামেলায় কতদিন হয়ে গেছে, আমার তুমি ভালোই বাসো না।
তোমার এখন আদর করি না, আদর করা কম হয়ে গেছে।
হ্যাঁ শোনো, বিয়ার ঝামেলায় আর শালিরে ভালো করে বিয়ে দিছো এই আনন্দতে আমার তুমি ভুলে গেছো। কবে তো একটু ভালোবাসা হতে না, আদর করে না। আর শালি বাইরে আনার আগে একটু আদর করে থুয়ে যাও মন ভইরা, আর কইতাম না যে কইতে বড় থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এখন মন ভরে আদর করবো।
ইস,
কি মন ভরেছে তো?
হ্যাঁ বলছে। ওখানে তুমি গা গোসল দিয়ে পরে নাস্তা খেয়ে বাজারে যাও, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
ইস, আমি ওর সংসার করতাম না, আমি ওই সংসার করতাম না, আর ওর কাছে আমি যাইবো না।
কি সুন্দর। এই সংসার করবি না মানে কি হয়েছে?
কিছু হয় না, আমি ওর লগে সংসার করতাম না, আর ওই বাড়িতে আমি যাইবো না।
আমারে বুঝে ক, এত টাকা পয়সা খরচ করে বিয়ে দিলাম, জামাই কত ভালো, কত বড় লোক বাড়ি ঘর।
তোমার বড় লোক বাড়ি আর তোমার ওই জামাই দিয়ে দিয়ে তোমরা পানি খাওয়া, আমি আর ওই বাড়ি যাইবো না।
হুন তোর দুলাভাই কিন্তু একটা হুন্ডা কিনে নিয়ে যাওয়া চাইছে তো গানবার লিগে।
যাক, দুলাভাই যাইতেছে, যে দুলাভাইয়ের হুন্ডা নিয়ে যেতে কও, আমি যাইবো না ওই বাড়িতে।
কে তুই যাইতি না?
আমি সংসার করতাম না, আমার ভাল লাগে না।
কে সংসার করতি না কে? তা ভাল লাগে না? বিয়ে দেওয়ার সময় কইতি না আমি বিয়ে করতাম না, আমার আমার ভাল লাগে না?
তোমরা জোর করে বিয়ে দিচ্ছ, এখন বুঝো গা, আমি যাইবো না সংসারে।
কি এত জোর করে বেঁধেছি?
হ্যাঁ
পাগলামি করিস না। তোর দুলাভাই কিন্তু মেলা টাকা পয়সা করে, তোর দুলাভাই কিন্তু মেলা টাকা পয়সা খরচ করে বিয়ে দিছে। দেখ কত আশা করে বিয়ে দিছে, তোরে কিন্তু শালি মনে করে নাই, নিজের বোনের মতো মনে করে বিয়ে দিছে। আর নিজের বোনই হচ্ছে। আজকে তোর লিগা তোর দুলাভাই কি কান্দা তুই জানোস?
কাহুক গা, আমি যাইবো না, এক কথাই শেষ। আমি ওই বাড়িতে সংসার আর করতাম না,
কি এর লিগে করতি না? জামাই কি দোষ আছে আমার তো কবি।
কোনো দোষই নাই। আমার ভাল লাগে না, আমার পছন্দ নাই, আমি সংসার করতাম না।
তা বিয়ের আগে করি না কেন?
বিয়ের আগে তোমরা পাত্র আমার দেখাইছিলে, তোমরা তোমরা দেখছো, তোমরা তোমরা সব করছো, তোমরা তোমরা করো সংসার, আমি করতাম না সংসার।
হুন, তোর দুলাভাই হয়েছে কি জানোস, একটা মহান মানুষ। আমার নিজের পেটের ভাই থাকলেও তোর লিগে কিন্তু যাতানি করতো না, ও কিন্তু তোর দুলা ভাই, তারপর তোর লিগে যাতানি করছে। আমার বড় ভাই লিখে ছোট ভাই লিখে আর বাপ লিখি।
হ্যাঁ, এর লেগেই তো আমার দাহাইয়া পাঠাই দিছে, আমার পছন্দ না অপছন্দ একটা বার জিজ্ঞাসা করে নাই। এখন দুলাভাই যে আমার দিছে, দুলাভাই যে সংসার করুক, আমি সংসার করতাম না।
আমি এত কিছু বুঝি না, তোর দুলা ভাই বাজার থেকে আসুক, তোর দুলা ভাই কইস।
কমনি যাও তুমি, আমার একা থাকতে দাও।
তো হেই তো কইলাম তোর দুলা ভাই সব কবি, তোর দুলা ভাই সংসার করুক না তুই করিস, আমার দেহের বিষয় না।
কমনি হয় দুলাভাই করবো না তুমি যা করবা, আমি করবো না সংসার। আমি মনে মনে পছন্দ করি একজন যে আমার কাছে গুণা নাই মেলা নাই, আমার দাপ করে বিয়ে দিয়ে দিছে, এখন সামলাগ গিয়ে সংসার, আমি যাইব না। আমি ভালোবাসি মনে মনে একজন যে আমার জোর করে বিয়ে দিছে, আমার ওর জোর করে সংসার করা লাগবে। আমি একবারে চলে এসেছি, আমার আমানত আমি ঠিকই রাখছি, আমি জীবনেও যেতাম না।
এই শোনা, তুমি কখন আইছো?
আরে তুমি,
আমি একটু বাইরে থেকে কাম করতেছি আর তোমার কথা শুনে আমি চলে আইছি।
আমি সব কিছু একবার হালাই দিয়ে আমি একবারে এ করছি, আমি আর ওই সংসারে যাইব না। আমি কিন্তু তোমারে ভালোবাসি, তোমার কাছে থাকতে চাই।
হ্যাঁ, তুমি আমারে ভালোবাসো, আমারে যদি ভালোবাসতা তুমি কি বিয়া বসতা? তোমার স্বামীর ঘরে কি তুমি থাকতা? আমারে বোঝাও
আরে তুমি দেখো নাই আমার কেমনে বিয়ে দিছে, ওরা জোর করে বিয়ে দিছে। আর শোনো, বিয়ে হয়েছে ঠিক আছে, আমার আমানত একটু কিন্তু আমি কাউরে দিইনি।
না দিলা, বুঝলাম তো। তুমি যদি আমারে ভালোবাসতা আমার জন্য অপেক্ষা করতা, জোর করে বিয়া দিলা আর বিয়া বসলা।
তুমি আপার আর দুলাভাইয়ের তো চিনোই কেমন ধরনের মানুষ, এর লাগি তো আমি সবকিছু ফালাইতে একবারে চলে এসেছি। আমি তোমার লগে সংসার করা।
হ্যাঁ, কোনে গেছে?
আর কই জানি গেছে, আর দুলাভাই মানে বাজারে গেছে।
তোমার লগে কথা কইতে কইতে গলায় সমস্যা।
কতদিন পর আইছি দেহার লেগে মনটা কিন্তু ছটফট করতেছে।
পড়ার বউ তুমি এখন পড়ার বউ, আমি কিছু কইতে পারবো না।
আমি পড়ার বড় না, আমি কইছি না সবকিছু ফালাইতে আমি একবার চলে এসেছি, কি পড়ার
সব জায়গায় তো অবস্থা খারাপ করে দিয়েছে তোমার স্বামী,
কিচ্ছু করে নাই, তুমি দেখতে পারো তোমার জায়গায় সবকিছুই ঠিক আছে। আমি ধরতেও দিই নাই, ঝগড়া করে ওখান থেকে চলে এসেছি।
বুঝছি। তাহলে যে আমানতটা আমার জন্য রাখছো ওটা দিয়ে দাও।
হ্যাঁ তো বই রয়েছো কে? তোমার আমার না তো তুমি নিবা,
আসি তাড়াতাড়ি, হ্যাঁ আসার আগেই কাম বেশি না। তুমি যদি আমারে ভালোই বাসতা, তুমি আমারে এই যে আমার ঘরে এরকম করে আসতো।
তুমি তো নিলা না, আমরা তালা বাদ দাও, আবার বলবো।
ঢুকে ঢুকে কাম।
নেও তোমার আমানত তোমার জন্যই রাখছি, চুল পরিমাণও ক্ষতি হইতে দেই নাই, ভালো করে নাও।
হ্যাঁ, যেটা আমার জন্য রাখছো এটা দিয়ে দাও, কোনো সমস্যা নেই। আমার ধৈর্য আর বীর্য ঠিক থাকে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দাঁড়াও তোমার মজা দেখি।
এই বাবা এই, এই কি করতেছ? হ্যাঁ এই ছিলাম
কি হয়েছে তোমার? চিল্লাইতেছো কেন লিগা?
হ্যাঁ চিল্লাইতেছি কেন লিগা? অবশেষে কামলার সাথে, ও আমার বাড়ির একটা কামলা, আমার বাড়ির কামলা লাগে এই ঘটনা। হ্যাঁ
তোমার বাড়ি কামলা হইলেও সে আমার ভালোবাসা, আমার কাছে সে মহান।
তোর কাছে মহান।
হ্যাঁ,
এই মাই শুনলে কি কবে? হ্যাঁ
মাইসে কি কইবো না কইবো আমি জানি না, আমার সুখের লেগে ওই আমার কাছে।
ম্যাডাম মানসি কি করবো, আপনি যা করতেছেন মানসিও তা করবো।
আমি যা কইতাছি মাই সে তোর হাতে কামলার লগে সম্পর্ক, তাই তুই আগে কইলি না কেন?
আচ্ছা আপনি যা কথা করতেছেন স্যার না ভ্যান চালাইতো, তাহলে আপনি ভ্যানওয়ালার হাতে সম্পর্ক হয়েছে। হ্যাঁ
হ্যাঁ
ঠিকই তো, দুলাভাই কি খুব কোটিপতি ছিল?
ভালোবাসা শুনেন এখন কথা কই, ভালোবাসা জাত কুল মানে না, ধনী গরিব উঁচু নিচু কিচ্ছু মানে না, বয়স ভিত্তিক কিচ্ছু মানে না, ভালোবাসা তো ভালোবাসা। কামলা ব্যাপারে আমি কি চুরি ডাকাতি করে খাই? আমি কর্ম করি, আপনি আমার টাকা দেন, কোন আমার এই পর্যন্ত খারাপ কিছু পাইছেন?
এই তাই তুমি ওর সাথে সম্পর্ক বিয়ে হওয়ার আগে কইলে না কেন? আমার স্বামীর এত টাকা নষ্ট করে না কেন? আমার স্বামীর মান সম্মান নাই?
কয়টা পড়েছে? কয়টা পড়েছে?
কয় লাখ টাকা পড়েছে দেখছো না?
কোন কয় লাখ টাকা পড়েছে?
আচ্ছা আপা, তোমরা কি ভাবছো আমার দুজনায়?
দাঁড়াও, আমার
কত বোঝানোর চেষ্টা করছি তোমারে যে আমি বিয়ে বইবো না, না তোমরা আমারে কত কিছু বুঝায় দুলাভাই তারপরে আমার এসব।
জাকিয়া চোপ, কয় লাখ টাকা খরচ হয়েছে আপনার?
তুমি কি আমার স্বামীর হাতে বাজারে যে দেখছো না কয় লাখ টাকা খরচ হয়েছে?
একটা কথা বলি, মানুষ একটা চোখ না থাকলেও বেঁচে থাকে, একটা কিডনি না থাকলেও বেঁচে থাকে, থাকে না? আমি একটা চোখ আর একটা কিডনি বেঁচে দেব।
এই কিডনি আর চোখ মানে তোমার কিডনিও ব্যস্ত হবে না, চোখও ব্যস্ত হবে না। তোমাকে ভালোবাসা সারা জীবন অমর হয়ে থাক। আমার স্বামী যা আমার তাই হইছে। শুনো, মুসলিম নজর না কই থাকে জানো? পায়ের জুতার তলে, আর মুসলিম নজর থাকে কপালে।
হুম হুম হুম
তা তোর কপাল তুই পুরাইছিস, আমার কি চাই? ওই বেরো যাবে না আর কোনোদিন এবে যাবি না।
চলো আসুন।
আর কোনোদিনও তুমি আর দুলাভাই বোন হিসেবে পরিচয় দেবে না। চলো
যা,
দাঁড়াও, উনি বাইর করে দিছে না, ওনার সামনে তোমার বউ বানিয়ে নিব।
আমার সামনে বউ বানানো যা না বেড়া। আজকের থেকে ভাববো তুই আমার বই না ছিলি, মরে গেছিস, মরে গেছিস।
আমিও ভাববো যে আমার বড় বোন আর বোনের জামাই মারা গেছে।
চলো।
যা,
শোনেন, আপনি কাজটা ঠিক করেন, হাজারো আপনার বোন ছিল, বুঝছেন? বোন মানুষকে ভালোবাসতে পারে, আপনার যেরকম মন আছে ওরও এরকম মন আছে।
মন আছে বাবা, আমার স্বামীর মান সম্মান দুলাই মিশাই দিব তা না। বাইরে তুলে যা।
ঠিক আছে।
আমার স্বামী কত আশা করে রাখছে কালকে হুন্ডা কিনে নিয়ে যাবো। আমার স্বামী বাসায় এলে কি জবাব দেবো? শালিরে কে এথান করে? হ্যাঁ তাহলে কামলার হাতে সম্পর্ক কইরা যা আগে সারা জীবন কামলামি কইরা আনবো, এক কেজি চাইল কিনে আনবো, তারপর দিন পর শেষে খাবি। আমার কি, আমি তো শুকিয়ে গেছিলাম যে আমার স্বামীর একটু রান্ধি।